আমি একজন মুসলিম ঘরের ছেলে, আমার ধর্ম হচ্ছে ইসলাম। আমাকে ছোটো থেকে শেখানো হয়েছে, অর্থাৎ আমাদের মুসলিম সমাজের ছেলে মেয়েদেরকে বাচ্চাবেলা থেকে জ্ঞান হওয়ার পর থেকে শিক্ষা দেওয়া হয়, ইসলাম তোমার ধর্ম, এইভাবে চলতে হবে, এইভাবে বলতে হবে, এইভাবে করতে হবে, এই সমস্ত কিছু শিক্ষাগুলো দেওয়া হয়। আর এটা সমস্ত ধর্মের মধ্যেই আছে, সে তার সন্তানদেরকে সেভাবে শিক্ষা দিয়ে থাকে তাদের বাড়ির গার্জেনেরা। সে মতনই আমারও বাড়ির গার্জেন অর্থাৎ আমার মা বাবা সেভাবেই আমাদেরকে শিক্ষা দিয়েছেন, সেভাবেই আমাদের এ করেছেন। তার সাথে সামাজিকতাটাও শিখিয়েছেন, সমাজে কীভাবে মিশতে হবে, সমাজে মানুষের সঙ্গে কীভাবে কথা বলতে হবে, কীভাবে সম্মান জানাতে হবে, এগুলোও শিখিয়েছেন। তো আমাদের ছোটো থেকে যেটা শেখানো হয়, কোরআন শরীফ হচ্ছে সবথেকে পৃথিবীর বড় একটা কিতাব অর্থাৎ বই, যেটাকে নিয়মিত পড়তে হয় এবং তাকে সম্মান করতে হয়। তাকে কোরআন শরীফকে আর কি, কোরআন শরীফকে লাথি মারা যাবে না, পা ঠেকানো যাবে না, উঁচু জায়গায় তুলে রাখতে হবে, এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে শেখানো হয়। শ্রদ্ধা ভক্তি একটা জিনিসগুলো এগুলো এর মধ্যে প্রকাশ পায়। তো আমাকে আজকে ধরুন আমি ইসলাম কালচারের সঙ্গে অতটা হয়তো যুক্ত নই, উদাহরণস্বরূপ বলছি, ধরুন একটা ইসলাম কালচারের মধ্যে হয়তো আমি অতটা যুক্ত নই, কিন্তু আমার সামনে যদি একজন কোরআন শরীফ কেউ রেখে দেয়, সেটাকে কি কোনো দিন আমি অসম্মান করব আমি একজন মুসলিম ছেলে হয়ে? কারণ আমাকে তো ছোটো থেকে শিক্ষাটা এটা দেওয়া হয়েছে যে এটা বিশ্বের সবথেকে বড় সম্মানীয় একটা বুক, এটাকে সম্মান করতে হয়। অবশ্যই আমি কোনো দিন সেটাকে অসম্মান করব না, মুসলিম ছেলে হয়ে, ইসলাম ধর্ম আমার যেহেতু। ঠিক সেরকমই একটা হিন্দু ঘরের ছেলে মেয়েদেরকেও এরকমভাবে শিক্ষা দেওয়া হয় যে এইটা এই ঠাকুরের মূর্তি, এটা এই ঠাকুরের মূর্তি, এটা এই ঠাকুরের মূর্তি, এর সেবা দিতে হয়, এইভাবে সেবা দিতে হয়, এইভাবে পুজো করতে হয়, এই সমস্ত কিছু শিক্ষা দেওয়া হয়। তাকে দেখলে প্রণাম করতে হয়, পা ঠেকাল ঠেকে না যায়, এইসব জিনিসগুলো ঠিক সেইভাবেই হিন্দু ধর্মের মধ্যেও মানুষজনরা তাদের ছেলে মেয়েদেরকে এভাবেই শিক্ষা দেন। তো সে বড় হওয়ার পর সে যদি হিন্দু ধর্মের কালচারের মধ্যে অতটা যুক্ত নাও থেকে থাকে, সে কোনো দিন ঠাকুরকে অসম্মান করবে না।
অন্তর থেকে ভক্তি শ্রদ্ধাটা তার জেগে উঠবে। যেরকম আমি একটা মুসলিম ঘরের ছেলে হয়ে কোরআন শরীফটার প্রতি যেমন আমার একটা শ্রদ্ধা ভক্তি জিনিসটা জেগে উঠবে দেখলে, ঠিক সেরকমই একটা হিন্দু সমাজের ছেলেমেয়েরও একটা ঠাকুরের মূর্তি দেখলে অন্তর থেকে শ্রদ্ধা ভক্তি জেগে ওঠে। অতএব একটা হিন্দু সমাজের একটা হিন্দু ছেলে সে কোনোদিনই জেনে শুনে একটা ঠাকুরের মূর্তির মুন্ডুচ্ছেদ করতে পারে না, যেটা জঘন্য থেকে জঘন্যতম একটা ঘটনা ঘটেছে আমাদের ভারতবর্ষের পশ্চিমবঙ্গের কাকদ্বীপের মধ্যে। কালী পুজোর দিন কালী মায়ের মুন্ডুচ্ছেদ করে নেওয়া হয়েছে, মুন্ডু কেটে নেওয়া হয়েছে, মাথা কেটে নেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে। এটা খুবই জঘন্য একটা কাজ হয়েছে। এটা আমি একজন মুসলিম ছেলে হয়ে আমারই নিজের দৃষ্টিকটু লেগেছে, খুব খারাপ লেগেছে। আর এই ঘটনাটা ঘটার পর দেখছিলাম কি নারায়ণ হালদার বলে এক ছেলেকে নাকি পুলিশ অ্যারেস্ট করেছে। পরে আবার জানতে পারা যাচ্ছে নাকি সে বিজেপির যুব মোর্চার নেতা, আরএসএস সঙ্গে যুক্ত, এরকম কিছু একটা বলছিল। আমি এই নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছিলাম। তৈরি করার পর কমেন্ট সেকশানে বহু মানুষ ওই ছেলের যে যাকে অ্যারেস্ট করেছে সেই ছেলের ছবি সহ আমাকে বহু জঘন্য ভাষায় অনেকে অনেক রকমভাবে কমেন্ট করেছে। তো আজকে অর্থাৎ গতকাল ওই নারায়ণ হালদারের বাবা ভূপতি হালদার, উনি তো এবিপি আনন্দকে সাক্ষাৎকার দিয়েছেন যে আমার ছেলে সাদাসিধে, এরকম কোনো ব্যাকগ্রাউন্ড নেই, আমি ঠাকুর ভক্ত, আমার ছেলেও সব এরকম ধরনেরই, সেই জায়গাতে থেকে আমার ছেলে এটা করতে পারে না। আর বিজেপির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, আরএসএস তো দূরের কথা। আমি টিএমসি ভক্ত, আমার ছেলেও টিএমসি ভক্ত, আমার বাড়ির লোক টিএমসি মেম্বার, তা আমি কি করে ওই কাজ করব? তাহলে এখান থেকে কি প্রমাণ হচ্ছে? ধরি আমি ভূপতি হালদারই ধরে নিচ্ছি আমি, সে তো তদন্ত সাপেক্ষ, কে করেছে না করেছে কিভাবে হয়েছে সে তো এনআই তদন্ত হলেই সব ক্লিয়ার হয়ে যাবে। অতই যখন আপনারা এর মধ্যে আপনাদের ডাউট হচ্ছে, আপনারা এক কাজ করুন না, ছেড়ে দিন না, এনআই তদন্তের এনআইয়ের উপরে ছেড়ে দিন না, দুধকে দুধ পানিকে পানি করে আলাদা করে দেবে, সন্দেহ কিচ্ছু থাকবে না। তো আমি ধরে নিচ্ছি যে ভূপতি হালদারের ছেলে নারায়ণ হালদার কাজটা করেছে। আর এই নারায়ণ হালদারকে অ্যারেস্ট করার পর বলা হচ্ছিল বিজেপির নেতা, আরএসএসের সঙ্গে যুক্ত।
আজকে সে তার বাবা নিজে বলছে যে আমরা টিএমসির সঙ্গে যুক্ত, তাহলে কাজটা কে করিয়েছে? টিএমসি করিয়েছে তো, এখান থেকে এটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে। তাহলে অশান্তির পরিবেশ পশ্চিমবঙ্গের মধ্যে কারা তৈরি করার চেষ্টা করছে? একটা দাঙ্গা লাগাবার, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাবার কারা চেষ্টা করছে? একটা কথা জেনে রেখে দেবেন, শাসক দল যদি মনে করে আমরা অশান্তির পরিবেশ তৈরি করব, জনগণ চাইলেও দাঙ্গা করতে পারবে না, অশান্তি করতে পারবে না। আর শাসক দল মনে করে যদি আমরা অশান্তি করব, জনগণ চাইলেও শান্তি রক্ষা করতে পারবে না। জনগণ যতই এড়িয়ে যাক, শাসক সেইটাকে এমনভাবে তৈরি করবে মানুষের মধ্যে অটোমেটিক্যালি একটা ভয় ভীতির পরিবেশ, থমথমে পরিবেশ তৈরি হয়ে যাবে। শাসক চাইলেই সব কিছু হয়, না চাইলে কিছু হয় না। তাহলে শাসক কি চাইছে? পশ্চিমবঙ্গের শাসক যে পশ্চিমবঙ্গের মধ্যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাক, দিয়ে ভোটে ফায়দাটা নিই, একতরফা মুসলিম ভোটটা আমাদের দিকে চলে আসুক। এতদিন এনআরসি, সিএ, এসআইআর এইসবের ভয় দেখিয়ে হয়েছি, ভয় আর খাচ্ছে না, অ্যান্টিভাইরাস কাজ করছে না, ভাইরাস স্ট্রং হয়ে গেছে। তো তাহলে এবার এরকম ধরনের কিছু একটা ঘটিয়ে ছাব্বিশ সালে ক্ষমতায় আসার চেষ্টা হচ্ছে। পশ্চিমবঙ্গের জনগণ, পশ্চিমবঙ্গের বাংলা বাঙালি বলে আবেগ তৈরি করে যে একটা সেন্টিমেন্ট নিয়ে খেলার চেষ্টা করছেন, বাঙালিরা বোঝে কি চাইছেন আপনারা। আপনারা যেটা চাইছেন আমরা পশ্চিমবঙ্গের জনগণ সেটা হতে দেব না। আপনারা চাইছেন একটা পশ্চিমবঙ্গের মধ্যে একটা অশান্তির পরিবেশ তৈরি হোক, আপনারা চাইছেন পশ্চিমবঙ্গের মধ্যে একটা দাঙ্গার পরিবেশ তৈরি হোক, আপনারা চাইছেন পশ্চিমবঙ্গের মুসলিম সমাজের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দিয়ে এক একটা ভোট নিয়ে পুনরায় ক্ষমতায় আসি। এটা আমরা পশ্চিমবঙ্গের জনগণ হতে দেব না, এটা করতে দেব না আপনাদেরকে। আর পশ্চিমবঙ্গের জনগণ অতটা বোকা নয়, সব বোঝে। পার্টি যুক্ত, কোন পার্টির সঙ্গে সে যুক্ত সে তার বাবা ক্লিয়ার করে দিয়েছে, ভূপতি হালদার ক্লিয়ার করে দিয়েছে, নারায়ণ হালদারের বাবা। অতএব এখানে এই নিয়ে আর নতুন করে বলার কিছু নেই, আর সন্দেহেরও কিছু নেই যে টিএমসি এটা করিয়েছে। যাক, এগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করুন। সত্যিকারে পশ্চিমবঙ্গের ভালো কোন দল চাইছে, সত্যিকারে পশ্চিমবঙ্গের মঙ্গল, পশ্চিমবঙ্গের জনগণের মঙ্গল কোন দল চাইছে। সত্যিকারই যদি পরিবর্তন করতে চান, দু হাজার ছাব্বিশটাকে হাতছাড়া করবেন না। এই চোর, সাম্প্রদায়িক দাদাগিরি, গুন্ডাগিরি এই দলটাকে ক্ষমতাচ্যুত করে ভারতীয় জনতা পার্টিকে ক্ষমতায় নিয়ে আসুন, সমস্ত জিনিসটা রাতকে রাত পরিবর্তন হয়ে যাবে, দেখতে পাবেন।
রাতকে রাত পরিবর্তন হয়ে যাবে। যাক, সকলে ভালো থাকবেন, আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে।